আপনাদেরকে আমরা হাসনাবাদের ছবি দেখালাম, পাশাপাশি শোভাবাজার রাজবাড়ি, আর এই মুহূর্তে আরো একটা ছবি দেখাবো বাঁকুড়ার রাহা জমিদার বাড়ির DurgaPuja। প্রায় তিনশো বছরের পুরনো এই রাহা জমিদার বাড়ির পুজো এবং আজও বংশ পরম্পরায় চলে আসছে একই রকম ভাবেই মায়ের আরাধনা। নিয়ম রীতি মেনেই পুজোর আয়োজন। কথিত আছে, একদিন প্রাতঃভ্রমণে বেরিয়ে রাহা পরিবারের আদি পুরুষ একটা ছোট্ট মেয়েকে দেখতে পান। তাকে বাড়িতে নিয়ে আসতেই হঠাৎ অদৃশ্য হয়ে যান সেই শিশু। পরে স্বপ্নাদেশে জানা যায় দেবী দুর্গা স্বয়ং এসেছিলেন ছদ্মবেশে। সেখানকার ছবিটাই আপনাদের সামনে রাখবো, দেখুন।
বাঁকুড়ার জয়পুর ব্লকের রাজগ্রামের যে রাহা জমিদার বাড়ি, তৎকালীন সময়ে বর্ধমান রাজাদের তালুকদার ছিলেন এবং সেই তালুকদারি থাকার সময় স্বপ্নাদেশে কিন্তু তারা DurgaPuja শুরু করেন। যেটা কথিত আছে যে এই রাহা পরিবারের একজন আদি পুরুষ তিনি প্রাতঃভ্রমণে বেরিয়েছিলেন এবং তখন তিনি একজন বাচ্চা মেয়েকে দেখতে পান এবং তাকে বাড়িতে নিয়ে আসেন এবং বাড়িতে নিয়ে আসার সাথে সাথে তিনি অদৃশ্য হয়ে যান এবং তখন থেকেই তারা পুজো শুরু করেন। অর্থাৎ দেবী দুর্গায় সেই ছদ্মবেশে এসেছিল এমনটাই কিন্তু তারা দাবি করেন এবং তখন থেকেই তখন থেকে এই DurgaPuja র পাশাপাশি এখানে গিরি গোবর্ধন মন্দির থেকে শুরু করে সতেরো চূড়ার রাসমঞ্চ, একাধিক একাধিক মন্দির কিন্তু প্রতিষ্ঠিত হয়। আমি এই মুহূর্তে সেই জমিদার বাড়ির যে দুর্গা প্রতিমা, সেই দুর্গা প্রতিমার ছবিটা কিন্তু তুলে ধরবো। অর্থাৎ অন্যান্য পুজোর সাথে জমিদার বাড়ির পুজোর কিন্তু স্বাদটা একবারে অন্যরকম বলা যেতে পারে। তার কারণ এখানকার যে রীতিনীতি, সেই রীতিনীতি কিন্তু একবারে অন্যরকম। আমি একজন পরিবারের সদস্যকে পেয়ে গেছি। এই পুজো আপনাদের কত বছর ধরে হয়ে আসছে এবং পুজোর ইতিহাসটা কি?
আমাদের এই পুজো রাজগ্রাম জয়পুর ব্লকের এই যে রাজবাড়ির পুজো, আমাদের এটা তিনশো বছরেরও বেশি পুজো। আমরা এই প্রতি বছর আমরা একটা বছর অপেক্ষা করি মায়ের পুজোর জন্য। আমরা সমস্ত কাজ ছেড়ে এই পুজো কোনদিন আমরা মন্দিরেই থাকি। আমাদের মা দুর্গার স্বপ্নাদেশ দিয়ে এসেছেন, পূর্বপুরুষরা আমাদের দিঘিতে বেড়াতে যেতেন, সেখানে মা ছোট্ট মেয়ে দেখা দেয়, এনে আমরা এখানে রাখি, তারপর উনি দেখা যায় না, আমরা তারপর সমাদেশ পাই যে আমাকে মা দুর্গা পুজো কর। বিশেষত হচ্ছে আমাদের ছেলেমেয়েরা সব এই কদিন মালা গাঁথা, ঘট আনা, খাওয়া দাওয়ার ব্যবস্থা এবং নবমীর দিনে যে আমাদের খাবারের ব্যবস্থা এবং বাইরে যারা আসেন তারা পর্যন্ত এখানে চলে আসেন, সবাই একসাথে আমরা আনন্দ ভোগ করি।
মানে আমি এখানে আরো পাশাপাশি যারা বাড়ির মহিলারা আছে একটু জানার চেষ্টা করব যে আপনারা বাড়ির মহিলারা এই পুজোকে কেন্দ্র করে কতটা আনন্দ উপভোগ করেন এবং আপনাদের ভূমিকাটা কি থাকে?
প্রচুর ভূমিকা থাকে, কেননা আমরা এইটার জন্য অপেক্ষা করে থাকি যে কবে মা আসবে। আর ফল কাটি, মালা গাঁথি, ধুনো দিই, প্রচুর প্রচুর আনন্দ করি, প্রচুর। আর এই দিনটার জন্য আমরা অপেক্ষা করে থাকি যে
তো বাড়ির পুজো, বাড়ির জমিদার বাড়ির পুজো বলে একটা কথা, তো এই পুজোর কটা দিন বাড়িতেই থাকা হয় না অন্যান্য জায়গাও যাওয়া হয়?
না, একদম না, আমরা কোথাও যাই না, আমরা মন্দিরেই থাকি। আমরা যতটুকু টাইম ততটুকু মাকে, মায়ের কাছে আমরা থাকি। আমরা কোথাও ঘুরতে যাই না, পাশাপাশি যে পুজোগুলো হয় সেগুলো আমরা দেখতে যাই না, মায়ের কাছেই আমরা উপভোগ করি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।